এখন দেখবেন প্রকৃতি সংবাদ। দেশের তৃতীয় বৃহত্তম মধুপুরের শালগজারি বনের বন্যপ্রাণীগুলো অস্তিত্ব সংকটে পড়েছে। দখল দূষণ সহ নানাভাবে এ বন ক্ষতিগ্রস্ত করায় বিপন্ন প্রায় বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল এবং খাদ্যের সংকট দেখা দিয়েছে। খাবার না পেয়ে বানর সহ বিভিন্ন বন্যপ্রাণী লোকালয়ে চলে আসায় স্থানীয়রা তাদের পিটিয়ে মেরে ফেলছে। আরও জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
একসময় এ বনে হরিণ, সজারু, খরগোশ, কচ্ছপ সহ বিভিন্ন জীববৈচিত্র্য সমৃদ্ধ ছিল। ছিল 500 ধরনের ওষুধি গাছ। এখনও সংরক্ষিত এলাকায় চোখে পড়ে হরিণ, বানর, মুখপোড়া হনুমান ও বাঘডাস। তবে দখল হতে হতে সংকুচিত হয়ে পড়ছে মধুপুরের এই বিশাল বন। এসব প্রাণী আবাসস্থল, খাবার ও পানি সংকটে পড়েছে।
কৃষকেরা ক্ষেত খোলা আবাদ করে সেখানের মধ্যে গেলে বানরে মনে করুন অনেক মারধর করে।
এ জায়গায় প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার ছিল, কিন্তু বর্তমানে প্রাকৃতিক খাবার প্রচুর সংকট, যার কারণে বানরগুলা লোকালয়ে বেরিয়ে আসতেছে।
পানির কোনো ই নাই, কারণ আমরা কিছু কিছু পানি বাইরে তো না আইনা ওদের খাওয়াই।
মধুপুর গড়ে এসব প্রাণীর অবাধ বিচরণের উপযুক্ত ক্ষেত্র তৈরির পরামর্শ দিচ্ছেন প্রাণীবিদরা।
বাংলাদেশ সরকার প্রণীত 1973 সালের বন সংরক্ষণ আইন যদি যথাযথভাবে প্রয়োগ করা হয় তবে এগুলো সংরক্ষণ করা সম্ভব।
এসব বন্যপ্রাণীর জন্য সরকারি খাবারের বরাদ্দ ও অন্য সুযোগ সুবিধা বাড়ানোর তাগিদ দিচ্ছেন বন বিভাগের কর্মকর্তারা।
প্রতি মাসে 2000 টাকা সরকারিভাবে বরাদ্দ পাই না, বানরের সংখ্যার তুলনায় বরাদ্দর পরিমাণটা কম।
গভীর নলকূপের দরকার, পানির জন্য এগুলা একটু সমস্যা হয়।
এসব প্রাণী বাঁচাতে সবার আগে বন রক্ষার দাবি প্রকৃতি প্রেমীদের।
খাদ্য সংকটের কারণে বন্যপ্রাণীগুলো এভাবে বেরিয়ে আসছে লোকালয়ে। কখনো কখনো পিটিয়েও মেরে ফেলা হচ্ছে এদেরকে। এ ব্যাপারে এখনই কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইলের মধুপুরগড় থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল I.